উকিল ম্যাডাম চিহ্ন না দেখা গেলে শালার মানুষ নিজের থেকে গায়ের জন্মদাক ভুলে যায় আমারই কি মনে রাখবে এই আমার চিহ্ন রইলো রেখে দিয়েন আপনার কাছে নয়তো আমাকে মনে রাখার মতো কেউ হয়তো থাকবে না দুনিয়ায় কেউ মনে না রাখলে এই দুনিয়ার দিব্য একটা আস্ত জয় আমিরকে ভুলে যাবে এটা ঠিক না বড় সাহেব দিছিল এটা আমার পঁচিশতম জন্মদিনে দুই হাজার বারোতে পঁচাত্তর তমে যেন থাকে আপনার কাছে ততদিন আমি থাকবো না ও হ্যাঁ এটা সেই ঘড়ি যেটা আমার হাতে ছিল সেই দিন যেদিন আপনার সাথে ফার্সিটির মাঠে আমার প্রথম দেখা আবার এই দিনও যেদিন আপনার নামে আমি একটা বলি চড়াইতে আসছি ইশালা ঘড়ি আমার জন্য কুফা আর আস্ত একটা বেইমান থাকে আমার হাতে অথচ শালার কাটা টিকটিক করে আপনার নামে তো ওইটা আপনার কাছেই থাকুক